গোয়ালবাটিতে ধুমধাম করে পালিত হল কুমারী পুজো। দুর্গাপুজোর নবমীর দিনে গোয়ালবাটি গ্রামে অনুষ্ঠিত হয় কুমারী পুজো। কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতি এবং গ্রামবাসীর যৌথ উদ্যোগে আয়োজিত এই পুজো ঘিরে গ্রাম জুড়েই ছিল উৎসব মুখর পরিবেশ। সকাল থেকেই গ্রামের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ভিড় জমাতে থাকেন নাট মন্দির চত্বরে। ঢাকের বোল, শঙ্খধ্বনি, কাসর ঘণ্টার শব্দে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা। ফুল, ধূপ আর ধুনোর গন্ধে ফুল, ধূপ আর ধুনোর গন্ধে ভরে যায় বাতাস। শোভাযাত্রার মাধ্যমে এক কুমারী কন্যাকে দেবীর প্রতিরূপ হিসেবে মণ্ডপে আনা হয়। সাদা পোশাকে সজ্জিত সেই কুমারীকে দেখেই ভক্তরা জয় মা দুর্গা ধ্বনি দেন। পুজোর আচার শুরু হলে পুরোহিত দেবীর মন্ত্রোচ্চারণের মাধ্যমে কুমারী পুজো সম্পন্ন করেন। ভক্তরা অঞ্জলি দেন, প্রণাম করেন এবং দেবী রূপে তাকে প্রণাম করে আশীর্বাদ গ্রহণ করেন। পুজো শেষে উপস্থিত সকলের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। আয়োজক কমিটির সভাপতি জানিয়েছেন, কুমারী পুজো আমাদের গ্রামের অন্যতম প্রধান আকর্ষণ। এটি শুধুমাত্র ধর্মীয় আচার নয়, বরং নারী শক্তির প্রতি শ্রদ্ধা এবং ভক্তির প্রকাশ। স্বামী বিবেকানন্দ যেভাবে কুমারী পুজোকে নতুন মর্যাদা দিয়েছিলেন, সেই আদর্শ মেনেই এই অনুষ্ঠান পালিত হচ্ছে প্রতি বছর। উৎসবকে কেন্দ্র করে গোয়ালবাটি গ্রামে তৈরি হয় এক অনন্য মিলন মেলা। নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু সকলের অংশগ্রহণে কুমারী পুজো এবছরও গ্রামীণ ঐতিহ্যকে নতুন মাত্রা দিল। Bureau report, P23 news.
Goalbati গ্রাম, গোয়ালবাটি কালীমাতা নাট মন্দিরের যে গ্রামবাসীদের এই পুজো এবং আজকের কুমারী পুজো মহানবমী, আমরা মিডিয়া থেকে আপনাদের শুভেচ্ছা জানাই এবং আজকের এই গ্রামবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলেন।
না, প্রথমত আজকে আমাদের মহানবমী। আমি সবাইকে, আমাদের এই অঞ্চলের সমস্ত মানুষকে এই মহানবমীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। এবং আমাদের এই গোয়ালবাটি কালীমাতা নাট মন্দির, এদের এটা হচ্ছে ৭৯তম বর্ষ এবং খুব ভক্তি ভরে আন্তরিকভাবে আমাদের এই শারদীয় উৎসবটাকে উদযাপন করে। এখানকার যারা অধিবাসীবৃন্দ যারা আছেন, তাদের অক্লান্ত পরিশ্রম এবং তাদের এই একতাবদ্ধতা আমাকে অনেকটা মুগ্ধ করে। আমি দেখেছি, গতবারও আমি এখানে এসেছিলাম, আমাদের এখানকার যিনি বিধায়ক মাননীয় ফিরদৌসী বেগম, তিনিও এসেছিলেন।
এবং এত বড় একটা এলাকা, একটা প্রাচীন পুজো, অথচ পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের এই পুজো কমিটিগুলোকে পুজোকে ভালোভাবে করার জন্য আর্থিক অনুদান দেন। এই পুজো কমিটিটি কোনো এক কারণে পাচ্ছিল না। গত বছর আমার নজরে যখন ব্যাপারটা আসে, তখনই আমি এই মঞ্চের সামনে দাঁড়িয়ে, এই মায়ের সামনে দাঁড়িয়ে আমি বলেছিলাম যে আমি আপ্রাণ চেষ্টা করব যে তোমরা যাতে সরকারি অনুদানটা পেতে পারো, আর তোমরা যে পরিশ্রম করো, যে তোমরা অন্তর দিয়ে পুজোটা করো, এটা আমি খুব মুগ্ধ। এবং আমরা চাই আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই পুজোগুলোকে আরও ভালো করে করার জন্য যে অনুদানটা দেয়, এরা যাতে পায় সেই ব্যবস্থা আমি নিয়েছিলাম। আমি খুবই গর্বিত যে আমাদের বিধায়ক ফিরদৌসী বেগম তিনি এবারে এই পুজোটাকেও আমাদের আর্থিক অনুদান ব্যবস্থা করে দিয়েছেন। এবং এই ক্লাব, আমাদের এই যে গোয়ালবাটীকালীমাতা নাট মন্দির, এরা এতটাই আন্তরিক, এতটা নিষ্ঠার সাথে পুজোটা করে এবং তারপর নিজেরাও এখানে একটা ভালো মন্দির তৈরি করছেন এবং সবটাই তাদের নিজেদের গ্রামবাসীদের কন্ট্রিবিউশনে, তাদের অনুদানে তারা কিন্তু এরা তৈরি করছে। আমাদের এই ক্ষুদ্র সামর্থ্য বা আমাদের এই তাদের পাশে দাঁড়ানোটা আমরা নিশ্চিতভাবে আমরা খুবই আপ্লুত এবং আমরা মায়ের কাছে এই প্রার্থনা করব যে মা আমাদের এই এলাকার প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, তাদের সুখে থাকে, তাদের সমৃদ্ধিতে তারা ভরে যায়, আমরা এই প্রার্থনা করব। কালীমাতা নাট মন্দির গোয়ালবাটি এলাকার প্রত্যেকটা মানুষ যাতে সুষ্ঠুভাবে বসবাস করতে পারে, আমাদের সেইও মায়ের কাছে প্রার্থনা থাকবেন। আমরা এই প্রায় দেখতে দেখতে পুজো প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে। আগামীকাল আমাদের বিজয়া দশমী, তার মানে প্রায় একটা বছর শেষ হয়ে যায়, আবার একটা বছর জন্য আমরা অপেক্ষা করে থাকবো। এর মধ্যে অনেক রকমভাবে আমাদের বহু আমাদের এখানকার মানুষজন আছেন যারা আজকে আমাদের মধ্যে নেই, আমরা তাদেরকে হারিয়েছি, তাদের প্রতি আমাদের সেই শ্রদ্ধা রয়েছে। আমি আশা করব যে গোয়ালবাটীকালীমাতা নাট মন্দির এই এলাকার সর্বস্ব মানুষকে একসাথে সঙ্গে নিয়ে এই এলাকার যেমন তারা মায়ের আরাধনা করেন, সাথে সাথে গ্রামবাসীদেরও যাতে কল্যাণ করে, সেটা আমার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।
নমস্কার দাদা, আপনার নামটা একটু।
আমার নাম সুকান্ত হালদার। আমি এই সার্বজনীন দুর্গা উৎসব পূজার একজন সক্রিয় সদস্য। আর কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতি যারা পরিচালনার দায়িত্বে আছে, সেই কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির আমি সম্পাদক।
আপনাদের এই পুজোর প্যান্ডেল পুজো কত বছর হলো?
এইটা আমাদের পূর্বপুরুষরা করে আসছে, তাদের সাল অনুযায়ী আমাদের এটা ৭৯তম বৎসরের পদার্পণ করলো।
মানে আজকের এই সন্ধি পুজো এত জাঁকজমক, এত আড়ম্বর, এই ভাবনা চিন্তাটা কিভাবে আসে?
এই ভাবনা চিন্তা এলাকার আশেপাশে এলাকায় কোনো জায়গায় এই কুমারী পূজা হয় না। তো আমরা সাধারণ কুমারী পূজা টিভিতে দেখেছি, সেটা বেলুড় মঠে হয়। তো বেলুড় মঠের এই আগ্রহটা আমাদের দীর্ঘদিনের একটা পরিকল্পনা ছিল। তো আমাদের কমিটি থেকে গত এইটা ৪ বৎসরে পড়েছে, আমরা একটা আলোচনা করলাম যে এই কুমারী মায়ের পুজোটা করলে কেমন হয়, এলাকা তো আশেপাশে হয় না। তো আমার সাথে সাথে আমার সক্রিয় যত সদস্য সভাপতি উপস্থিত আছে বিশ্বনাথ মণ্ডল, সবার অনুমতি নিয়ে আমরা এই দীর্ঘদিনের একটা পরিকল্পনা আমরা সেটা বাস্তবায়িত রূপায়িত করেছি।
এবছর কি প্রথম আরম্ভ করলেন এই কুমারী?
না না, কুমারী পূজা এটা আমাদের চতুর্থতম বৎসরে পড়লো।
আপনাদের এই মণ্ডপের বাইরে আমি দেখছি একটা নতুন মন্দির তৈরি হচ্ছে, সেই মন্দিরটা নিয়ে যদি একটু ডিটেলস বিস্তারিত আমাদের।
এই বলতে পারেন কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতির একটা যে ট্রাস্টি আমরা করেছি, এটা আমাদের অনেকের হয়তো ভুল ধারণা বা ব্যাখ্যা হতে পারে, আমার বেশি করে বলবো যে এই নজনের একটা মানে কমিটি হয়, কারণ এটা সরকারি অনুমোদন পেতে গেলে ৯ জন, ৭ জন, ৫ জনের নাম একটা কমিটি হয়। তো এই ৯ জনের কমিটি আমাদের আছে। তো এই ৯ জনের কমিটির সাথে সাথে এটা গ্রামবাসীকে আমরা উৎসর্গ করেছি, সমস্ত শুধু আমার দান নয়, হ্যাঁ এখানে এই ৯ জনের দান নয়, এটা সমস্ত গ্রামবাসী বৃন্দের একান্ত প্রচেষ্টায় এই কালীমাতা নাট মন্দির উন্নয়ন সমিতি নামে একটা ট্রাস্টি করেছি। দীর্ঘদিনের আমাদের একটা ইচ্ছা ছিল কালীমাতা এই মন্দিরটা, ছোট একটা মন্দির ছিল, আপনারা নিশ্চয়ই মানে দেখতে পাচ্ছেন সামনে যে মন্দির হরি মন্দিরটা আছে, এরকমই একটা মন্দির ছিল। তো এই মন্দিরটা আমরা সবাই মিলে গ্রামের মানুষকে ডেকে আমরা পুনর্সংস্কার করার জন্য আমরা চিন্তা ভাবনা করেছি এবং সকলের অনুমতি এবং সকলের একান্ত প্রচেষ্টায় সহযোগিতায় আজকের দেখতে পাচ্ছেন এই দীর্ঘ ৭০-৮০ ফুটের এই মন্দিরটা আমরা দাঁড় করাতে পেরেছি।
একটু বলো।
কি নাম তোমার?
সৃজিতা ঘোষ।
আজকে কেমন লাগছে?
খুব ভালো।
কি বলবে সবাইকে, কি আশীর্বাদ দেবে?
সবার আগে গিয়ে যেন অনেক ভালো থাকে।
হ্যাঁ, আজকের এই কুমারী পুজো নিয়ে কিছু বলবেন।
আজ শুভ মহানবমী। শুভ মহানবমীর সমস্ত দর্শককে জানাই প্রীতি শুভেচ্ছা, অভিনন্দন, আন্তরিক ভালোবাসা। এই কুমারী পূজা হলো মায়ের শিশুরূপের পূজা, যে পূজার মাধ্যমে আমরা সমস্ত কুমারী বা ছোট ছোট মেয়েদের সন্তান রূপে যে লালন পালন করি, তাদের মধ্যে যে দেবী বিরাজ করেন, সেই রূপে আমরা আজকে এই ছোট কন্যার পূজা করব। মা যে সর্বত্র সর্বশক্তিমান এবং সবার মধ্যে যে বিরাজিতা, যে ছোট থেকে এবং বড় সবার মধ্যে, সেই রূপে আমরা আজকে বাল্যকাল হিসাবে মায়ের কুমারী রূপে। এই কুমারী পূজার অর্থ হলো দেবী দুর্গার পূজা করলে যে 16 কলা পূর্ণ হয়, সেই 16 কলার পূর্ণরূপ কুমারী পুজো করলে পাওয়া যায়। আমাদের বিভিন্ন জায়গায় পূজা হয়, যে হোম হয়, তারপরে বলিদান হয়, তারপরে এই যে জপ পূজার যা আনুষঙ্গিক, সেখানে 12 ভাগ পাওয়া যায়। কিন্তু কুমারী পূজাটা হলো সম্পূর্ণ 16 কলা, মানে 16টা যে ভাগের যে পূর্ণের ফল, সেই পূর্ণ ফলটা পাওয়া যায়। যেমন আমাদের সংকল্প বাক্যে আছে চতুর্বর্গ ফলপ্রাপ্তি, যেমন ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই চারটে ভাগের পূর্ণ ফল এই কুমারী পুজোর মাধ্যমে সম্পূর্ণ হয়। এই আমাদের কুমারী পুজো। সেই জন্য আজকে এই গোয়ালবাটি গ্রামবাসীবৃন্দ সবার মঙ্গল কামনায়, সমস্ত এলাকা বা সমস্ত পৃথিবীবাসীর মঙ্গল কামনায় আজকে আমাদের এই কুমারী রূপে মায়ের পূজা হবে। যে কুমারী রূপে মা এসেছেন আমাদের মধ্যে, সবাইকে আশীর্বাদ করুক। মায়ের কাছে এটাই প্রার্থনা করি যাতে মা সবাইকে, সন্তানাদির বা আমাদের এই মর্তবাসীর সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবাই আনন্দে পূজা কাটুক এবং সবাই আনন্দে সবাই মায়ের এই পূজায় মেতে উঠুক। আমার নাম শ্রী সুকান্ত চক্রবর্তী। ইনি আমার মামা হন, ইনিও আমার অনেক দিন সহকারী। এনার নাম হলো বিশ্বজিৎ চক্রবর্তী। ইনি আমার সাথে অনেক দিন এবং আমার আগে ইনি এই মণ্ডপে পূজা করতেন এবং এই আজকে আমার সাথে এখনো পর্যন্ত উনি আছেন। আমরা এইভাবে মায়ের যতটুকু মায়ের ইচ্ছায় মায়ের কৃপায় পূজা করছি।
আজকে মায়ের সামনে আরেক মাকে পেয়েছি। মা, আপনার নামটা কি?
আমার নাম মন্দিরা মণ্ডল।
আপনি কত বছরের পুজো মণ্ডপের সাথে যুক্ত?
আমি গোয়ালবাটিতে আমার বিয়ে হয়ে এসেছি, 50 বছর আমি এখানে আছি।
এই যে মায়ের পুজো আপনাদের গ্রামে সব মায়েদের কেমন অনুভূতি, কেমন লাগে এই পুজোর কথা?
আমাদের খুব, আমরা খুব মেয়েরা আমরা সবাই আনন্দ করি, সবাই বহু বছর, আমি 50 বছর এসে এই পূজার সঙ্গেই মনে যোগাযোগ আছে, সব কিছু আমরা মানে পূজার এই সব আয়োজন করা, হ্যাঁ সবাই দীর্ঘদিন আমরা আগেও একজন থাকে, পরেও যারা থাকে, সবাই সবাই মিলেমিশে আমরা এই পুজোর আয়োজনটা করি, এই সুন্দরভাবে পুজোটা মানে ইয়ে করি। তা আমরা এই কুমারী মায়ের পূজাটা এই 4 বছর, দীর্ঘ 4 বছর মানে আমরা শুরু করেছি।
ও আচ্ছা, ঠিক আছে দাদা।
হ্যাঁ।
উচ্ছেবতা থেকে আমরা মাকে মাতৃরূপে পূজা করার জন্য আজকের সময় আমাদের অভাব অভিযোগ মিটিয়ে এসছে। তাই আমরা দাদাকে কাছে পেয়ে সত্যি আমরা আজ গর্বিত। ওনার অমূল্য সময় নিয়ে উনি আমাদের কাছে এসেছেন। আমাদের বলেছিল বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করব, কিন্তু এত কাজের মানুষ, একটা পুজো, সেই দাদা আমাদের মতো হাজির হয়েছেন। দাদা এখন আমরা সোনারপুর আমাদের সাংগঠনিক প্রধান নজরুল দা আমাদের মাকে মাতৃ, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, তুমি ছাড়ো না, ও ছবিটা উঠছে না, ছেড়ে দাও না, বললে হবে না, মুখটা গাঢ় হয়ে যাচ্ছে না। আরেকবার দাদা একটু ঘুরিয়ে ওটা ধরে নেবে কোন, ও ধরে নেবে কোন। ঠিক আছে, আমাদের হ্যাঁ তুমি ওইটা, হ্যাঁ বাস। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। আমাদের দাদা আমাদের গর্বের বিষয়, উনি ওনার অমূল্য সময় নিয়ে কথা দিয়ে কথা যে মানুষটা রাখে তাকে নিয়ে আমাদের গর্ব এবং আমাদের হৃদয় জড়িয়ে যায়। আজকে আমরা দিদি আমাদের বলে গেছিল যে এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করব তোমার দাদাকে নিয়ে, কিন্তু বহুত কাজ মানে সব কিছু খেয়াল রাখে। এত বড় একটা তোমাদের ফোন করে বলছে আমি আসছি, হয়তো দিদি আসতে পারেনি, দিদি নিজেই বলে গেছিল আমি এই বর্ণাঢ্য শোভাযাত্রায় অংশগ্রহণ করব। যা আচ্ছা দাদা এসছে, এটাও আমাদের কাছে কম পাওনা নয়। তো আমরা সব মহিলাকে বলবো, মহিলা আমাদের সব মহিলা সদস্যকে বলবো একটা দাদার সাথে পিকচার তুলে নিতে, দাদা সবসময় চায়। তো আর আমার বিশেষ কিছু বলার নেই, বক্তব্য বলে গেছে।